জাতীয় স্টেডিয়ামে দীর্ঘদিন পর ফুটবল ফিরেছে এবং ভুটানকে সেই ম্যাচে 2-0 গোলে হারিয়েছে বাংলাদেশ। প্রথম গোলটি কিন্তু আসে হামজা চৌধুরীর থেকে। হামজা চৌধুরীর জন্যই কিন্তু বাংলাদেশের ফুটবল যে একটা নতুন জাগরণ তৈরি হয়েছে হামজা চৌধুরীর জন্য। সে হামজা চৌধুরী যখন 6 মিনিটে গোলটি করলো তখন পুরো স্টেডিয়ামে হামজা হামজা একটা কলরব উঠে গিয়েছিল। এরপরে কিন্তু সোহেল রানা দুর্দান্ত একটি গোল করেছিল দ্বিতীয় হাফে, সেখান থেকে বাংলাদেশ কিন্তু 2-0 গোলে জয় পায়। ম্যাচের একদম শেষ মুহূর্তে হামজা চৌধুরীকে দেখার জন্য, হামজা চৌধুরীর সাথে একটা ছবি তোলার জন্য দর্শক গ্যালারি থেকে কিন্তু একজন ছুটে গিয়েছিল, তাকে পুলিশ ধরে আবার ভিতরে নিয়ে এসেছে। এবং এই ম্যাচ শেষে আপনারা হয়তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হামজা চৌধুরী তার পুরো দলটাকে নিয়ে, ফাহমিদুল সহ যারা যারা আছেন তারা সবাই কিন্তু, যে এত দর্শক মাঠে এসেছিল যেটা ফুটবলের ইতিহাসে দীর্ঘদিন ধরে এরকম দৃশ্য কেউ দেখেনি। হাজার হাজার দর্শক মাঠে এসেছে। আমরা মাঠের বাইরে ছিলাম, সেখানেও গেট ভেঙে দর্শকরা প্রবেশ করে মাঠে এসেছে। এরকম ফুটবলের উন্মাদনা দীর্ঘদিন বাঙালি জাতি দেখেনি। তারা কিন্তু যারা খেলা দেখতে এসেছে, পুরো স্টেডিয়ামের যে গ্যালারি আছে ঘুরে ঘুরে হামজা চৌধুরীর নেতৃত্বে তারা সবাইকে বলেছে যে আপনারা যেহেতু এখানে এসেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে। কয়েকজন খেলোয়াড় তাদের মূল্যবান সামগ্রী, জার্সি, বুটও দর্শকদের উদ্দেশ্যে ছুঁড়ে মেরেছিল। পরবর্তী ম্যাচ সিঙ্গাপুরের বিপক্ষে 10 তারিখ বাংলাদেশ নামবে এই মাঠেই, এই জাতীয় স্টেডিয়ামেই।